আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দর্শক, আমাদের জীবনে আমাদের উচিত তিনটি জিনিসকে সব সময় গোপন করে রাখা। প্রথম জিনিসটা হচ্ছে যে আপনি যদি কেবলমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করার জন্য ইবাদত করে থাকেন, স্পেশালি যদি কোনো নফল ইবাদত করে থাকেন, তাহলে অবশ্যই সেই নফল ইবাদতকে অথবা বিশেষ কোনো ইবাদতকে যদি আপনি করে থাকেন, অবশ্যই গোপন রাখবেন। জনসমক্ষে মানুষের সামনে বলে কয়ে বেড়াবেন না। যেমন হচ্ছে আপনি কাউকে গোপনে সাদকা করছেন, দান করছেন, খয়রাত করছেন, এটা অবশ্যই কিন্তু আপনি যত বেশি গোপন রাখবেন তত বেশি কল্যাণকর। অন্যদিকে যেমন আপনি যদি তাহাজ্জুদ নামাজ গভীর রাতে যদি আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করার জন্য তাহাজ্জুদ নামাজ আদায় করেন, তাহলে অবশ্যই তা গোপন রাখবেন। মানুষের সামনে এসব নিয়ে বলাবলি করবেন না। এতে অনেক বেশি কল্যাণ নিহিত রয়েছে, আপনি কল্যাণ পাবেন, কেবল তা হবে আল্লাহর সন্তুষ্টির জন্য। 2 নম্বর জিনিস হচ্ছে যে আপনি যদি কোনো গুনাহ করে থাকেন আপনার অজান্তে, ইচ্ছা অনিচ্ছায়, তা কিন্তু সমাজের মানুষকে আপনি বলে কয়ে বেড়াবেন না। কাউকে কিন্তু আপনার গুনাহ সম্পর্কে, অপরাধ সম্পর্কে আপনি কাউকে সাক্ষী বানাবেন না। এটা যত বেশি পারবেন তত গোপনে রাখতে চেষ্টা করবেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তার জন্য সব সময় কিন্তু তাওবা করতে হবে। এটা হচ্ছে অত্যন্ত একটা কল্যাণকর কাজ। 3 নম্বর জিনিস হচ্ছে, আমরা জানি যে মানুষের জীবনে স্বপ্নের কোনো শেষ নেই। আপনি যদি কোনো কিছু হতে চান, সেটা অন্তত অন্তত সাময়িকভাবে হলেও আপনি গোপন রাখবেন, প্রকাশ্যে কিন্তু আপনি বলে কয়ে বেড়াবেন না। যদি আপনার টার্গেট অথবা স্বপ্নের কথা সবাইকে আপনি বলে বেড়ান, তাহলে এখানে কিন্তু অনেক জিনিস রয়েছে যার জন্য আপনার স্বপ্ন বাস্তবায়ন নাও হতে পারে। আপনারা তো জানেন যে মানুষের বদনজর সত্য এবং বদদোয়া সত্য। সুতরাং আপনারা যারা ভালো ভালো কাজ করতে চান, আপনাদের স্বপ্নকে বাস্তবায়ন করতে চান, তাহলে অবশ্যই আপনারা যত বেশি পারবেন গোপনীয়তার সহিত ভালো কাজ করবেন এবং আপনাদের যে স্বপ্ন রয়েছে সেই স্বপ্নকে যতটুকু পারেন কিপ it private, আপনারা প্রাইভেট রাখতে চেষ্টা করবেন। এগুলোকে পাবলিক প্লেসে আনা ঠিক হবে না। সুতরাং আজকের ভিডিওতে আমরা আলোচনা করলাম যে তিনটা জিনিসকে অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে আপনারা প্রাইভেট রাখবেন, একেবারে গোপনীয়তার সহিত রাখবেন আপনার ইবাদতকে, আপনার কোনো গুনাহকে এবং সর্বোপরি আপনার স্বপ্নের কথা পাবলিকলি মানুষের সামনে কিন্তু বলাবলি করবেন না। এতে কিন্তু অনেক সফলতা রয়েছে আপনাদের জন্য। আপনাদের সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।